বয়সের দোহাই দিচ্ছেন, ভাবছেন বয়স অনেক হয়ে গেছে, আমার তো 50 হয়ে গেল, আর কতদিন বাঁচবো। বয়স একটা সংখ্যা মাত্র, আর কিছু না। বিশ্বাস করুন, এই যে 50, 60, 70, 80, এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যা, মনটাই হচ্ছে আসল কথা। যত বেশি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি আপনি নিজেকে নানান ধরনের সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত রাখতে পারবেন, যত বেশি আপনি ভালো ভালো চিন্তা করতে পারবেন, তত বেশি আপনি ইয়াং থাকবেন সারা জীবন। 70, 80, 90 বছর বয়সেও নিজেকে ইয়াং রাখা যায়। ভালো ভালো চিন্তা করুন না। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। তেমন কেউ শ্রদ্ধাও করে না, তেমন কেউ সম্মানও করে না, আপনাকে গুরুত্ব দেয় না। বেশ, না দিয়েছে নেই, আপনি তো আপনার কাজ করেছেন, আপনি তো আপনার কর্তব্য করেছেন, এতেই খুশি থাকুন না যে স্বয়ং বিধাতার কৃপায় আপনি আপনার দায়িত্ব, আপনার কর্তব্যগুলো ঠিকঠাকভাবে পালন করতে পেরেছেন এবং বাকিটা জীবনও যাতে আপনি আপনার দায়িত্ব থেকে বঞ্চিত না হন, আপনি আপনার কর্তব্য করে যেতে পারেন, এই প্রার্থনা করুন স্বয়ং বিধাতার কাছে। বেশি আবেগী হবেন না, তাহলে আবার দেখবেন কষ্ট পাবেন। অতিরিক্ত ভরসা, অতিরিক্ত বিশ্বাস কাউকে করে ফেলবেন না। ওই যতটুকু না হলে নয় ততটুকুনি ঠিক আছে। ওই বেশি আশা, বেশি ভরসা করতে গিয়ে না শেষে দেখবেন চোখের জল ফেলতে হয়। কারণ যেই মানুষটাকে আপনি সব থেকে বেশি বিশ্বাস করে ফেলবেন, দুদিন বাদে দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। এটাই বাস্তব। আপনি আপনার পরিবারের কর্তা, আপনাকে তো স্ট্রং থাকতে হবে, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজের পছন্দ, নিজের হচ্ছে ভালো লাগা না লাগাগুলো যদি আপনি নিজেই বোঝার চেষ্টা না করেন, একটা ছোটোখাটো সিদ্ধান্ত নিতে গিয়েও যদি আপনি অপরের ওপর নির্ভর হয়ে থাকেন, নিজেকে গুরুত্ব না দেন, নিজের ওপর যদি আপনার আত্মবিশ্বাস না থাকে, তো একটা সময় শুধু আপনার পরিবার কি ভাই, এই পৃথিবীর প্রত্যেকেই দেখবেন একটা সময় কেউ আর গুরুত্ব দিচ্ছে না। কোনো বড় সিদ্ধান্ত নিতে গিয়েও ভাই দেখবেন আপনাকে জিজ্ঞেসই করছে না, কারণ আপনি বরাবর অপরের ওপর নির্ভর হয়ে এসেছেন। এবার থেকে বদলে ফেলুন ভাই। আপনারও একটা পছন্দ আছে, আপনারও একটা সিদ্ধান্ত আছে, নিজের একটা পার্সোনাল মতামত আছে ভাই। এই পৃথিবীতে সব থেকে বেশি যদি আপনি নিজেকে ভালোবাসতে পারেন, দেখবেন প্রত্যেকেই আপনাকে গুরুত্ব দেবে, প্রত্যেকেই আপনাকে আরও বেশি বেশি করে শ্রদ্ধা করবে। আপনি আপনার কাছে সেরা, আপনি আপনার কাছে রাজা। মনের সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো একজনকে জানান, স্বয়ং বিধাতাকে। মনের সমস্ত দুঃখ কষ্টের কথা জানান তাকে, সবার কাছে নয়।